আমি আছি রাখপোলদা আছে নদীতে জাল ফালামু। জাল ওই সুর বুলাইতেছে, তারপরে মইদুল গাছ থেকে হরি বাড়তেছে। আনোয়ার শরীফুল মিলিয়া ব্যক্তি একসাথে। তো যাই হোক, আমরা আইলাম নাওঘাটে। নাও আজকে বাজারে নিয়ে যাবো তাড়াতাড়ি। কয় যে তাহলে আহো জালটা পাতি। গেলাম তাহলে ন যাই দেখি কি করা যায়, তাই না বাবু? প্রিয় বন্ধুরা, বৃষ্টি নামাইতেছে, দেখেন এই যে বৃষ্টি সারছে পুরা। তো আমরা তো যাবার ছিলাম জাল মারবার নিগে, বালদার জাল, তা তো একদম পুরা বৃষ্টি নেমে আইতাছে, অন্ধকার হয়ে আইছে। এখন তো আর যাওয়া হইল না, তো ঘুরে ফেরা বাইতে আইলাম। তো দেখেন এই বৃষ্টি যদি নাম একবার কি হয় আরে, তার মধ্যেও নেমে গেছে অল্প অল্প যেমন ফোঁটা পড়তেছে। আর দেখেন দৃশ্যটা, বৃষ্টির দৃশ্য একদম পুরা খাতারনাক দেখা গেছে। নদীর মধ্যে মানুষ গাও দিতেছে, মাছ মারতাছে, নানান ধরনের কাম চলছে নদীতে। আর এই সাইডটা যদি দেখ পারছেন তাহলে তো ওই যে আলো আলো দেখান যায়। আর এই সাইডটা যদি দেখ পারছেন তাহলে দৃশ্যটা আরো মজার লাগে। দেখেন আপনারা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো এইটুকুই আপনাদের কাছে আবেদন। আর আপনি যদি টাওয়ার দেখতে পারছেন, এই যে টাওয়ার দেখাই, এটা হলো টাওয়ার একটা, আর একটা টাওয়ার হলো এই যে এখানে আছে। বগলে বগলে টাওয়ার, টেনশন নাই, তাও পানা দেখছেন না। আরো মানুষ গাও দিতেছে, মাছ মারতাছে, নানান ধরনের কাম করতেছে। আর এইখানে তো রোদের ভোল্টেজ বাইরে গেল গা, আকাশটা মজার লাগে। এটা হলো গ্রামের দৃশ্য।